আদনান তার স্ত্রীকে তালাক দিয়েছে।
স্ত্রীকে তালাক দেওয়া তবু নিকৃষ্ট।
তিনটা কাজ নিকৃষ্ট আল্লাহর কাছে কিন্তু জায়েজ, তার মধ্যে একটা হচ্ছেন স্ত্রীকে তালাক দেওয়া, জায়েজ তবুও নিকৃষ্ট, অপছন্দনীয় কাজ।
ভিক্ষা করা, ভিক্ষা জায়েজ আছে, ঠিক
দুই নম্বর ভিক্ষা করা, ভিক্ষা করা, শরীরে সামর্থ্য আছে, শক্তি আছে, তারপরেও মানুষের কাছে হাত পাতাই খায়, এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ, যদিও জায়েজ আছে।
ঠিক। তালাক দিয়েছে,
কথা কন ঠিক কেনা? আরো জোরে কন ঠিক কেনা?
আছে
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আবু ত্বহা আদনান নিজের স্ত্রীকে তালাক দিয়েছে।
আছে,
স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আবু ত্বহা আদনান আপনারা জানেন, তার স্ত্রী জন জনগণের সামনে দাঁড়িয়ে, এই মিডিয়া ব্যক্তিত্বের মাঝে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে।
পৃথিবীর সামনে বলে দিয়েছে, সবার আছে।
একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে, স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে, একটু জোরে বলেন, আছে না নাই?
আবু ত্বহা আদনানের স্ত্রীকে সোজাসুজি তালাক দিয়ে দিয়েছে। কি কারণে তালাক দিয়েছে? তালাক দেওয়ার অধিকার আছে কি না পুরুষদের? এই মাওলানা কি এমন মূল্যবান বক্তব্য পেশ করছেন, সরাসরি শুনে নেই ভিডিওটা না টেনে।
আবু ত্বহা আদনান কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায়, এটাও গোপনীয় কথা। বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে, এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে। এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে।
অবশ্যই
মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া, জনগণের সামনে প্রকাশ করা, এটা মোটেও ঠিক করে নাই। তার নাম সাবিকুন নাহার, তার স্ত্রী। এটা আমার কাছে কেন যেন খারাপ।
ভিক্ষার
জোরে বলুন ঠিক কেন? স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না দিবে।
ঠিক
কথা কন ঠিক কেন? আজকে আবু ত্বহা আদনান নিজের স্ত্রীকে যে এই যে তালাকনামা দিল, আ সাড়ে আট ভরি স্বর্ণর অলংকার বুঝিয়ে দিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দিল, যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে জায়েজ হালাল, তবু আল্লাহর কাছে অপছন্দনীয়। এই কথাটা সারা বাংলাদেশের নেট জুড়ে এখন তোলপাড়। হুজুরেরাও কি স্ত্রীকে তালাক দেয়? হুজুরেরাও কি মোবাইল দেখে? হুজুরেরাও কি এই নামাজ ঘরের মধ্যে পড়ে না? এই রকম মানুষ কথাবার্তা বলতেছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন, স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দিকে তাকান, স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাচের গ্লাসের সমতুল্য।
কাঁচের গ্লাস, প্লাস্টিক না, কাঁচের গ্লাস। এই ওয়াজটা শুনে নেন। স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাঁচের গ্লাসের মতো। কাঁচের গ্লাসটা যদি এইমাত্র যদি আমার হাত থেকে পড়ে যায়, ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে, প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইতো না। রসুল বলছেন, স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায়, ভেঙ্গে গেলে চুরমার হয়ে যাবে, স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে। আল্লাহ রসুল বলছেন, যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে, আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিকোণ থেকে তাকাইতে হবে। একজন আরেকজনকে ছাড় দিলে সংসারে সুখ আসবে, শান্তি আসবে। দুইজনের যদি কড়া মেজাজ হয় সংসার ভেঙ্গে তছনছ হয়ে যাবে। জোরে বলুন ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, অনেক মা বোন আসছেন, আমি সবার কাছে অনুরোধ করব, মা আপনি খাদিজার মতো মা হন, আপনি আয়েশা সিদ্দিকার মতো মা হন, আপনি হযরতে ফাতেমার মতো মা হন, আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো মা হন, আপনি জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী হাজরার মতো মা হন, আপনি নবী ঈসা নবীর মা মারিয়ামের মতো মা হন। ছয়জন নারী আল্লাহর কাছে জান্নাতের মধ্যে বিশেষ সম্মানিত হবে, তাদের মতো আপনি একটা আদর্শ হন, আপনিও তাদের জান্নাতের মতো সম্মানিত হবেন। জোরে বলেন ঠিক না?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইরকম প্রতিনিয়ত এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।